শিক্ষার্থী, আপনারা অনেকেই জানেন যে আমরা হচ্ছে প্রায় তিন সপ্তাহের একটা মোটামুটি ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তো আমাদের কিন্তু এগারো আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এই এগারো আগস্টে আমাদের এই পরীক্ষাটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু স্থগিত করা হয়েছে আবারও। তো এইচএসসি পরীক্ষা সম্পর্কে আবার নতুন করে একটা রুটিন তৈরি করা হবে এবং হচ্ছে যেভাবে হচ্ছে পরীক্ষাটা কেন হবে না সেটা সম্পর্কে যদি বলি, কারণ আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেটা কিন্তু হচ্ছে পুলিশের থানায় ছিল এবং হচ্ছে যে ট্রাঙ্কগুলোতে ছিল প্রশ্নগুলো সেই ট্রাঙ্কগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে এবং হচ্ছে নষ্ট করে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু প্রশ্নগুলোও নষ্ট হয়ে গেছে। তো আপনাদের এই পরীক্ষাটি হচ্ছে আরও পিছায়ে যাবে। তো পিছানোর পরে বর্তিতে হচ্ছে আবার নতুন করে রুটিন দেওয়া হবে, তারপরে হচ্ছে আপনাদের সেই অনুযায়ী পরীক্ষা করা হবে। তো এই কারণে এগারো আগস্ট থেকে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না বলে ঢাকা শিক্ষা বোর্ডের নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে। বুধবার এ বিষয়ে নোটিশ জারি হতে পারে। তো দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা তিরিশে জুন শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল এগারো আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা বারো আগস্ট থেকে একুশ আগস্টের মধ্যে শেষ করার কথা ছিল। তবে জুলাইয়ের মাঝামাঝি থেকেই শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আর সংগঠিত অস্থিরতায় থমকে যায় পুরো দেশ। সংঘাত সহিংসতায় পুরো দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত আঠেরো জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত চলমান এইচএসসি ও সমমানের আটটি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়। পরে এক আগস্ট আন্তঃশিক্ষা বোর্ডে বোর্ড সমন্বয় কমিটি অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত চার আগস্ট থেকে অনুষ্ঠিত বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলে এগারো আগস্ট থেকে পরীক্ষা শিক্ষা এগারো আগস্ট থেকে সব শিক্ষা বোর্ডের স্থগিত পরীক্ষা নতুন সময়সূচি অনুযায়ী হবে। যে রুটিনটা হচ্ছে আগে দেওয়া হয়েছিল সেই রুটিন অনুযায়ী আর পরীক্ষাটা হবে না, আপনাদেরকে নতুন ভাবে আবার একটা রুটিন দেওয়া হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন যে আপডেটটা আসবে সেটা সম্পর্কে অবশ্যই আমরা আপনাকে জানিয়ে দিব এবং হচ্ছে কবে পরীক্ষা হবে এবং নতুন রুটিন প্রকাশ হলে আমরা সেই ভিডিওটাও হচ্ছে আপনাদের দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।